নমস্কার বন্ধুরা, আমি মিনা, kitchen কথা with villagefood চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাকা কলার মালপোয়া করে দেখাবো। তো চলুন, বাড়িতে এই পাকা কলাগুলো ছিল, খুব নরম হয়ে গেছে, বাচ্চারা কেউ খায়নি, তাই ভাবলাম কি করব, তো আজকে মালপোয়া বানাবো বলে নিয়ে নিয়েছি। চলুন সেই রেসিপিটাই আপনাদের করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন রেসিপিটা আমি কি করে বানাই সেটাই দেখিয়ে নিই। দেখুন কলাগুলো ভীষণ পেকে গেছে, কালো কালো হয়ে গেছে। তো এই কলার খোসাগুলোকে আমি প্রথমেই ছাড়িয়ে নেব। এইটা প্রচুর নরম হয়ে গেছে। তো বন্ধুরা, কলার চপাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কলাগুলোকে ভালোভাবে আমি চটকে নেব। দেখুন কলাগুলোকে আমি এইভাবে চটকে নিচ্ছি। দেখুন কলাটা চটকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রয়োজন মতো আটা নিয়ে নিয়েছি। এবার আমি আটার সঙ্গে এখানে নিয়ে নেব, আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধ। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গোটা মৌরি। তারপর দিয়ে দেব চিনি। কলাটা তো মিষ্টি, তাই এখানে অল্প চিনি দেব। এবার আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
একটু জল দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও মাখাতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হবে। এখানে আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই এখানে আমি জল দিয়েই মাখিয়ে নিচ্ছি। দেখুন, আরও একটু জল লাগতে চাই, তাই আমি আরও একটু জল দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে আমি এটা পনেরো মিনিট রেখে দেব, কারণ সুজিটা ভিজে গেলে আরও অনেকটা ফুলে যাবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি দশ মিনিট ধরে মাখিয়ে নিয়েছি। সুজিটা কীরকম ফুলে উঠেছে দেখুন। ডোটা একটু পাতলা পাতলা করব, খুব বসা করব না। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব, তারপর আমি এটাকে তেলে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, পনেরো মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো উনানটা ধরিয়ে নিই। উনানটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে দিই, কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। সাদা তেলে ভেজে নেব। তেলটা গরম হোক, ততক্ষণ আমি এই চামচ দিয়ে ডোটাকে আরেকটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ডোটা ঠিক এরকম হয়েছে। তেলটা গরম হয়ে গেছে। তেলটা আমি কড়ার চারপাশে একটু বুলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি এই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো খুব অল্প আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি এগুলোকে উল্টে দেব। আর এগুলো খুব কম আঁচে ভাজতে হবে।
অনেকক্ষণ ফেটিয়ে রাখার ফলে মালপোয়াগুলো খুব সুন্দর ফুলেছে। এইভাবে আমি দুদিকে ভালোভাবে ভেজে মালপোয়াগুলো তুলে নেব। আপনারা যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসেন তারা আরও বেশি করে চিনি দিতে পারেন। দেখুন মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মালপোয়াগুলো, খেতেও খুব সুন্দর লাগবে। চলুন এইভাবে আরও সব কটা মালপোয়া আমি ভেজে নিই। দেখুন বন্ধুরা, এগুলোও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে মালপোয়াগুলো হয়েছে। আপনারাও এরকম বাড়িতে চটপট বানিয়ে ফেলুন আর খেয়ে দেখুন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালারটাও এসেছে। আর এই যে মৌরিগুলো দিয়েছি, যখন এগুলো খাবো মুখে লাগবে, খুব খেতে ভালো লাগবে। দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। এ দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, এই যে জালি জালি ভাব হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।